নমস্কার বন্ধুরা, Suparna's Kitchen আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি rosogolla recipe নিয়ে। কিভাবে খুব সহজে আপনারা বাড়িতেই নরম তুলতুলে রসগোল্লা বানিয়ে নিতে পারবেন, কিছু টিপস সহ আমি দেখাবো আপনাদের। যখনই মন চাইবে তখনই এরকম নরম তুলতুলে রসগোল্লা নিজেরাই বাড়িতে বানিয়ে খেতে পারবেন, দোকানেও যেতে হবে না। চলুন তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রসগোল্লা বানানোর জন্য সবার প্রথমে লাগছে দুধ। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, নর্মাল গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের দুধ নিতে পারেন। এখানে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে 4 চামচ পরিমাণে ভিনিগার দিয়ে দুধটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ছানা কাটানোর জন্য ভিনিগারের পরিবর্তে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন দুধের মধ্যে এরকম ছানা কেটে এলে 1 মিনিট ফুটিয়ে বন্ধ করে দিতে হবে। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, তাহলে ছানাগুলো শক্ত হয়ে গেলে মিষ্টিটাও শক্ত হয়ে যাবে। দেখুন এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন যাতে তলায় লেগে না যায়। একবার ফুটে উঠলে বন্ধ করে দিতে হবে। তো ছানাটা আমার এখানে একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখুন দুধের মধ্যে থেকে কিন্তু পুরো ছানাটাই বেরিয়ে এসেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন ছানাটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার একটা সুতির কাপড়ের মধ্যে ছানাটা আমি ঢেলে নিয়েছি। এর মধ্যে ঠান্ডা জল দিয়ে, মানে নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিলেই হবে। ছানাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার জলটাকেও নিকড়ে নিতে হবে। এইভাবে চেপে চেপে ওর মধ্যে থেকে জল বের করে নেবেন। যখন দেখবেন জলটা ড্রপ ড্রপ করে পড়ছে, সেই পর্যায়ে রেখে দিলে হবে। এবার একটা পাত্রের মধ্যে ছানাটা আমি নিয়ে নিয়েছি। ছানাটাকে আমাদের খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেন কাজ কিন্তু এটাই, ছানাটাকে খুব মোলায়েমভাবে মাখতে হবে। এই হাতের তালুর সাহায্যে ছানাটাকে ঘষতে থাকবেন থালার মধ্যে। ছানার মধ্যে যে দানা দানা ব্যাপারটা থাকে, ওইটা যতক্ষণ না স্মুথ হচ্ছে ততক্ষণ আপনাকে ভালোভাবে মাখাতে হবে। 5 থেকে 7 মিনিট ছানাটাকে এইভাবে মাখানোর পর দেখবেন ছানাটা অনেকটা স্মুথ হয়ে এসেছে। ছানার যে দানা অংশটা থাকে সেটা থাকবে না। দেখুন আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা স্মুথ হয়ে গেছে। ছানাটা আমার এখানে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা খুব ভালোভাবে খেয়াল করবেন। আমি যতটা ব্যবহার করব 1 লিটার দুধের জন্য, আপনারাও ততটাই দেবেন। এই দেখুন আমি এখানে হাফ চামচের একটা চামচ নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণে দিচ্ছি এলাচ গুঁড়ো। 4টে এলাচের দানাকে ছাড়িয়ে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণের ময়দা, দিচ্ছি হাফ চামচ সুজি, আর দিতে হবে 2 চামচ পরিমাণে মিল্ক পাউডার। এবার সবকটা উপকরণকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আবারও 5 থেকে 7 মিনিট মতো সমস্ত উপকরণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করেন, আমি গ্যারেন্টি দিচ্ছি রসগোল্লা হবে একদম দোকানের মতো। আপনি একবার বানিয়ে এতটাই স্যাটিসফাই হয়ে যাবেন যে বারবার বানাবেন। দেখুন, কথা বলতে বলতে ছানাটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার একটু গোল করে নিচ্ছি, দিয়ে এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। রসগোল্লার সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো বানাবেন। আমি এখানে বানিয়েছিলাম যে 5 টাকা 6 টাকার রসগোল্লাগুলো যেই সাইজের হয়, এখানে আমিও সেই সাইজটাই করেছি। লেচিগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার একটা করে লেচি নিয়ে গোল বলের আকারে শেপ দিয়ে নেব। গোল করার সময় একটু চেপে চেপে গোল করবেন, যাতে ওর মধ্যে কোনো ফাঁপা অংশ না থাকে আর রসগোল্লার গায়ে কোনো ফাটা দাগও না থাকে। এইভাবে আমি প্রত্যেকটা রসগোল্লার বল বানিয়ে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটা রসগোল্লার এখানে আমার শেপ দেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, এর গায়ে কিন্তু কোনো দাগ নেই। এখানে আমার 11টা রসগোল্লা হয়েছিল। এবার এখানে আমি চিনির শিরা বানানোর জন্য একটা পাত্রে দেখুন চিনি নিয়ে নিয়েছি 240 ml। আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, আপনারা এখানে 250 গ্রাম চিনি নেবেন, আর যতটা চিনি নেবেন তার ডবল পরিমাণে জল দিতে হবে। এখানে আমি 2-3টে এলাচকে একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ঠিক জলটা এইভাবে ফুটতে শুরু করলে একটা হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে দেবেন। জলটা যখন এইভাবে টকবক করে ফুটতে থাকবে তখন কিন্তু রসগোল্লাগুলো যেখানটা ফুটছে ওই মাঝখানটাতে দিয়ে দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই হিটে রাখবেন। এবার ঢাকনা দিয়ে ফুটিয়ে নিন 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন রসগোল্লা কিন্তু এখানে আমাদের ডাবল হয়ে গেছে। এবার আবারও গ্যাসের ফ্লেমটা স্লো করে আরও 10 মিনিট সেদ্ধ করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন রসগোল্লাগুলো আমাদের একদম পারফেক্ট রেডি হয়ে গেছে, আর সাইজেও দেখুন কতটা বড় হয়ে গেছে। চলুন আপনাদের দেখিয়ে দিই। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিই রসগোল্লাগুলো কতটা সফট হয়েছে। এখনও কিন্তু অনেকটাই গরম আছে, তাই আমি আপনাদের একটু ঠান্ডা করে দেখাচ্ছি। দেখুন রসগোল্লাগুলো কিন্তু কতটা নরম হয়েছে দেখুন। আর একটা কেটেও দেখিয়ে দিই চলুন।
এই দেখুন রসগোল্লাটা কতটা সুন্দর হয়েছে, ভেতরটা দেখুন একদম জালি জালি। এটাকে আরও 1 থেকে 2 ঘন্টা একটু ঠান্ডা করার পর দেখবেন রসটা ভেতরে খুব ভালোভাবে চলে যাবে আর খেতেও একদম পারফেক্ট দোকানের মতো। আপনারা অবশ্যই বাড়িতে বানান আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।